আমাদের বাঙালি পাড়া হ্যামট্রামিক, এটা বাঙালি পাড়া, এখানে ওভার টোয়েন্টি ফাইভ থাউজেন্ড মনে হয় বাঙালি আছেন।
আসসালামু আলাইকুম, welcome to Raju's Vlog in U S A. আজকে Vlog টুতে আপনাদের নিয়ে যাব আমেরিকার মাঝে ছোট্ট একটা বাংলাদেশে, যেখানে গেলে মনে হবে বাংলাদেশে চলে আসছি। সেই জায়গার নাম হচ্ছে হ্যামট্রামিক সিটি, যেটা Michigan স্টেটে অবস্থিত। হ্যামট্রামিকে অনেক বাঙালি থাকে, প্রায় পঁচিশ হাজারের মতো বাঙালি হ্যামট্রামিক অ্যান্ড Detroit এ থাকে। অ্যান্ড ওখানকার এইট্টি পার্সেন্ট স্টোরই হলো বাঙালি স্টোর। আমি ট্রাই করব কিছু কিছু স্টোরের ভিতরে যাওয়ার, আর বাকি স্টোরগুলো আমি হেঁটে হেঁটে দেখাবো। আমার বাড়ি থেকে ওখানে যেতে প্রায় তিরিশ মিনিটের ড্রাইভ। সো সাথে থাকুন, দেখতে পারবেন আমেরিকার মাঝে ছোট বাংলাদেশকে।
আমি এখন আছি হ্যামট্রামেকে, আর দেখতে পাচ্ছেন সব একদম স্নোয়ে ভরে আছে। কালকে স্নো দিচ্ছে প্রচুর, এই কারণে। আর আমি কোথায় আছি এই জায়গার নাম আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন স্বাগতম, welcome to Banglatown. আসলে বাংলাদেশি হিসাবে আমাদের খুব গর্ব করার বিষয়। আর রিক্সা আছি, আর এই পাশে হচ্ছে, এই পাশে আমাদের স্মৃতিসৌধের ছবি আছে, আর লেখা আছে ধন্যবাদ, thank you for visiting Banglatown. But আমরা এখন যাচ্ছি না, আমরা যাবো আরো ওদিকে, যাই হ্যামট্রামেকের যে আমাদের বাঙালি গ্রোসারির স্টোরগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করবো। আর মেবি এখানে প্রচুর নয়েজ, আমরা গাড়ির ভিতর যাই কথা বলবো আর আপনাদের দেখানোর চেষ্টা করব সামনে আরো কি কি আছে আর বাঙালি এলাকাগুলো কেমন।
সো আমি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর এই রাস্তার দুপাশে প্রচুর বাঙালি দোকান, তাই আমি আমার গাড়ির সামনে কোথাও পার্ক করে হেঁটে হেঁটে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন একটা মসজিদ, এই মসজিদের পার্কিং লটে গাড়ি পার্ক করব। গাড়ি থেকে নেমেই দেখতে পেলাম আমাদের দেশের নামে একটা স্ট্রিট, বাংলাদেশ এভিনিউ। খুবই ভালো লাগলো আমেরিকার মতো একটা দেশে নিজের দেশের নামে রাস্তা দেখে। আর পাশে আছে একটা মসজিদ, বাঙালি মসজিদ। মসজিদের নাম হচ্ছে বাইতুল মুকাররম মসজিদ। আপনারা জেনে খুশি হবেন, হ্যামট্রামেকের সব মসজিদেই মাইক দিয়ে আজান দেওয়া হয়।
আপনাদের যে রাস্তাটা দেখিয়েছিলাম, যে এই রাস্তার দুপাশে বাঙালি দোকান, ওই রাস্তা ধরেই আমি এখন হাঁটতেছি। আমার বাম পাশে দেখতে পাচ্ছেন মালঞ্চ ফ্যাশন, এটা ক্লথিং স্টোর। আর সামনে আছে আরেকটা স্টোর, স্টোর হচ্ছে sweets and cafe, Reshmi sweets and cafe. এটাও বাংলাদেশি, লেখা আছে Bangladeshi and Indian and Pakistani. তো স্টোর দুটাই বাংলাদেশি স্টোর। আমরা আরও সামনের দিকে যাব। ডান পাশে দেখা যাচ্ছে মারহাবা বাজার, এটাও হচ্ছে বাঙালি স্টোর। সো অলমোস্ট সবই বাঙালি স্টোর দুই পাশে রাস্তার। মাঝে মধ্যে শুধু কিছু আরবিক আর ফরেনার স্টোর আছে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশি ক্যান্ডিডর, বোটের জন্য সাইনবোর্ডের মতো লাগিয়েছে ছোট। আর আমার বাম পাশে দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি।
এখন আমি ঢুকবো Aladdin sweets and cafe, Bangali restaurant. So দেখতে পাচ্ছেন আমাদের দেশি রেস্টুরেন্ট, বাংলাদেশি। সো এখানে দেখতে পাচ্ছেন জিলাপি আছে, বিফ বিরিয়ানি, পেঁয়াজু।
দেখতে পাচ্ছেন সমোসা, সিঙ্গারা। যে আমাদের বাংলাদেশি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আপনাদের আলাদিন রেস্টুরেন্ট তো খুব পপুলার একটা রেস্টুরেন্ট এই হ্যামট্রামিকের জন্য।
জি, আমাদের
আপনাদের মনে হয় নিউ ইয়র্কেও একটা ইয়ে আছে, স্টোর আছে, রাইট?
হ্যাঁ যদি- হ্যাঁ, নিউ ইয়র্কে আছে আলাদিন, বাট আমাদের বিজনেস কোনো রিলেটেড না, ওটা আলাদা ওনারশিপ, আমাদের এখানে আলাদা ওনার।
ও, সো আপনাদের স্টোরে কি শুধু বাঙালিরাই আছে নাকি ফরেনার যারা আছে ওনারাও?
না, এটা আমাদের বাঙালি পাড়া হ্যামট্রামিক, এটা বাঙালি পাড়া, এখানে ওভার টোয়েন্টি ফাইভ থাউজেন্ড মনে হয় বাঙালি আছেন।
হ্যাঁ।
আহ এই জন্য কমিউনিটি বেস আমাদের কাস্টমার যারা আসে বাঙালি মোস্টলি, কিন্তু মেইন ডিশগুলো আসলে ফরেনার মোস্টলি, সাদা হোয়াইট আমেরিকানদের জন্য।
হুম। হুম।
আহ, ওরা এগুলো পিক আপ করে, যে কারিগুলো আছে বিভিন্ন ধরনের কারি। আর বাঙালিদের জন্য আমাদের স্পেশাল জিলাপি, তারপর বাঙালি যে অথেন্টিক যে খাবারগুলো, কাচ্চি বিরিয়ানি, আহ, কাবাব, বিভিন্ন ধরনের এগুলো আছে আমাদের কাছে।
হুম। আছে। হ্যাঁ। ও।
এবং এই মিষ্টিগুলো আমাদের স্পেশাল মিষ্টি, যা আর কোনো দোকানে পাওয়া যায় না Michigan এ। এটা আহ, আলাদিনের একটা ঐতিহ্যবাহী আহ, মিষ্টি, এবং সব বাঙালিরা এই মিষ্টির জন্য আরো বেশি আমাদের এখানে মানে দূর দূরান্ত থেকে আসে এবং বিভিন্ন স্টেট থেকে আমাদের এই দোকানের জন্য আসে।
ও।
আমাদের এই দোকানটা আজকে একুশ বছর ধরে চলছে এবং খুব সম্মানের সহিত, এবং বাঙালিরা খুব পছন্দ করে, বিভিন্ন স্টেট থেকে আসে, একমাত্র আলাদিনই খুঁজে আসে আর কি।
ও।
তো আপনাদের ধন্যবাদ।
না,
আ- আশা করি যদি যারা অন্যান্য স্টেটে আছেন আপনারা আসবেন আমাদের এখানে খাবার টেস্ট করার জন্য, আপনারা সবসময় welcome আমাদের আলাদিন।
হ্যাঁ, অবশ্যই আসবেন।
Thank you.
আমি অর্ডার করেছি, দেখব কেমন। আর এমন কি হয় যে যারা ফরেনাররা বাঙালি খাবার অর্ডার দিতেছে, খাচ্ছে?
হ্যাঁ, ওরা সবসময়, ফরেনাররা তো সবসময় একটা আহ, ওদের ইন্টারেস্টেড থাকে যে বিভিন্ন ডিফারেন্ট কিছু খাওয়ার, তো আমরা অফার করি, ওরা খায়, ওদের খুব ভালো লাগে।
ও।
এবং অনেক ফরেনার আছে যারা আমাদের চেয়েও বেশি স্পাইসি ঝাল জিনিস পছন্দ করে, আমাদের এখান থেকে খা- খাওয়ার পর তাদের ভালো লাগছে, তারা মানে এখন হ্যাবিটে তাদের পরিণত হয়েছে। অনেকে আমেরিকানরা এখন হাত দিয়েও খাওয়া শুরু করে, আমাদের আলাদিনে আসলে ওরা হাত দিয়ে খায়, কারণ ওরা দেখে যে আমাদের ঐতিহ্যবাহী যে আমরা হাত দিয়ে খাই, এটা টেস্টটাই ডিফারেন্ট, ওরা ভালোই মজা পায়।
সো আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও, ভালো থাকবেন, আবার আসবেন।
আচ্ছা।
Thank you.
দেখতেই পাচ্ছেন একটা বাঙালি সেলুন, ম্যাজিক টাচ বাংলায় লেখা। আর এখানে দেখতে পাচ্ছেন মা ফটো স্টুডিও, আরটা হচ্ছে মা ফ্যাশন, দুইটা একই দোকান মেবি, ফ্যাশন অ্যান্ড স্টুডিও। আরও সামনের দিকে হেঁটে যাচ্ছি। তো প্রত্যেকটা দোকানের সামনে যেভাবে নাম লেখা, একদম বাংলাদেশের স্টাইলে প্রত্যেকটা দোকানের সামনে যেভাবে ছবি তোলা হয়, স্টুডিওর সামনে লেখা থাকে এরকম। আর এখানে খুবই খারাপ অবস্থা, দেখছেন যে একদম কাদামাটির মতো হয়ে আছে, কিন্তু এগুলো সবই স্নো।
এখানে আরেকটা বাঙালি দোকান দেখছেন, রিমা শাড়ি সেন্টার। দেখি ভিতরে কি অবস্থা। আমাদের বাংলাদেশি দোকান, সব বাঙালি কালেকশন। আজকে একটু সানি আছে, বাট আর দুই তিন ঘন্টা পরেই আবার বৃষ্টি নামতে পারে। আর এখানে দেখতে পাচ্ছেন ঘর ভাড়া তিন বেডরুম, একদম মনে হবে যে বাংলাদেশের মতো যেভাবে টুলেট লাগায় ওই অবস্থা। রুমমেট আবশ্যক। তো আপনার hamtramck আসলে পুরো একদম মনে হবে যে বাংলাদেশের কোনো এক সিটিতে আছেন, এরকম একটা অবস্থা। প্রচুর বাঙালি, আর দোকান ও গ্রোসারির স্টোর বেশিরভাগই বাঙালি স্টোর এখানে।
দেখতে পাচ্ছেন বেঙ্গলি স্পাইস, এটা হচ্ছে হ্যামট্রামেকের ফার্স্ট দোকান, বাঙালি স্টোর, অনেক পুরাতন দোকান। আর আর এখানে আরেকটা মসজিদ দেখতে পাচ্ছেন, এটা বাইতুল মামুর জামে মসজিদ। বাইতুল মামুর যাচ্ছি। ওই পাশে দেখছেন কনাট ফুড অ্যান্ড ভেরিফাই, এটাও বাঙালি দোকান, বাঙালি স্টোর। এখন আমরা যাব আরো সামনে দেখি, এটা হচ্ছে Khadija fashion, the universal fashion service, better for sale business. এখন খুব সুন্দর একটা কথা আছে, আমরা বাংলায় কথা বলি। দেখতে পাচ্ছেন রূপনগর কার স্টোর, এখানে স্নোয়ের মধ্যে দেখুন কি অবস্থা, প্রত্যেকটা গাড়ি বরফে একদম ভরে আছে।
যেই স্টোরগুলো আপনাদের দেখালাম তা শুধু কনাড স্ট্রিটের এক কিলোমিটারও কম রাস্তার দুই পাশের দোকান। সামনে আরও অনেক বাঙালি স্টোর আছে। ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই আর দেখাইনি। আজকের ভিডিও এই পর্যন্তই, বাট শেষ করার আগে হ্যামট্রামেকের বাড়িগুলো দেখিয়ে যাব। আমার আশেপাশে যেসব বাড়িগুলো দেখতেছেন সবগুলা বাঙালি বাড়ি। Michigan এর অন্যান্য সিটির যেসব আরবিক, আফ্রিকান আমেরিকান, হোয়াইটরা আছে তারাও জানে হ্যামট্রামেক হচ্ছে বাঙালিদের এরিয়া। হ্যামট্রামেক ছাড়াও Michigan এর সব সিটিতেই বাঙালি কম বেশি আছে, বাট আমি যে সিটিতে থাকি সেখানে বাঙালি তুলনামূলক কম। ফিউচারে আমি যে সিটিতে থাকি সেই সিটি নিয়েও ভিডিও করার ট্রাই করব। সো আজ এই পর্যন্তই, অ্যান্ড ফিউচারে আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন and do like, share, comments and don't forget to subscribe my channel.